আসসালামু আলাইকুম, The Brain Boost চ্যানেলের পক্ষ থেকে সাথে আছি আমি মাকসুদা। আজকে আমরা পড়ব ব্যঞ্জনবর্ণ। প্রথমেই জেনে নেই ব্যঞ্জনবর্ণ কি, ব্যঞ্জনবর্ণ কাকে বলে। যেসব বর্ণ স্বরবর্ণের সাহায্য ছাড়া নিজে নিজে স্বাধীনভাবে উচ্চারিত হতে পারে না তাদের ব্যঞ্জনবর্ণ বলে। অর্থাৎ ব্যঞ্জনবর্ণ উচ্চারিত হওয়ার সময় স্বরবর্ণের সাহায্য নিতে হয়। ব্যঞ্জনবর্ণ কয়টি? ব্যঞ্জনবর্ণ ৩৯টি। এরপরে আমরা ব্যঞ্জনবর্ণগুলো জেনে নিব। প্রথমেই ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়বিন্দু র, ল, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, অন্তস্থ অ, খণ্ড ত, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। ব্যঞ্জনবর্ণ সবগুলো একসাথে পড়ি। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়বিন্দু র, ল, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, অন্তস্থ অ, খণ্ড ত, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। এর মাধ্যমে আমাদের ব্যঞ্জন বর্ণের ক্লাসটি শেষ হয়ে গেল। পরবর্তী ক্লাস নিয়ে অতি শীঘ্রই হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।